সাতক্ষীরার মানুষ অনেক চালাক, বোকা শোকা নাই তো আর। দক্ষিণবঙ্গের মানুষ বোকা থাকে, পাশেই সুন্দরবন। সাতক্ষীরার আকর্ষণ সড়ক পথে সুন্দরবন, তাই না? হ্যাঁ, সাইনবোর্ডে লিখে রাখছেন আপনারা, সাতক্ষীরার আকর্ষণ সড়ক পথে সুন্দরবন। তো বাঘের সাথে লড়াই করে মধু নিয়ে আসেন আপনারা, তাই না? আরে আল্লাহর বান্দাদের সাহস কত, নিজের চোখে বাঘ দেখছেন আপনারা, তাই না? আর আমরা দেখছি চিড়িয়াখানায়, আর আপনি দেখছেন সুন্দরবনে। সাহস কত আপনাদের। আবার মাঝে মাঝে শোনা যায় বাঘ যখন আক্রমণ করে পিটাইয়া বাঘকে মেরেও ফেলে দেয়। হ্যাঁ, এরকম ঘটনা ঘটছে কিনা? তো যারা বাঘকে পিটাইয়া মারতে পারে, তারা বাতিলকেও পিটাইয়া মারতে পারবে, কথা বলেন ঠিক কিনা? তারা বাতিলের চোখ রাঙানিকে ভয় পায় না, কথা বলেন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নেবে, যারা এই জমিন থেকে ইসলামকে বিতাড়িত করতে চায়, তাদের বিরুদ্ধে মুসলমানকে এরকম শক্ত ভূমিকা পালন করা লাগবে, কথা বলে ঠিক কিনা? কোন শগুন যেন সবল মেরে ইসলামকে যেন লাঞ্ছিত না করতে পারে, ইসলামকে বিদায় করার ষড়যন্ত্র না করতে পারে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। আমি আজকের মাহফিলে এসে আনন্দিত হয়েছি বিশেষ একটি কারণ, কারণ আজকে যারা মাহফিলের আয়োজন করেছেন তারা মাত্র কয়েকটা পরিবার মুসলিম হিসেবে এলাকায় বসবাস করেন। এর আশেপাশে বেশিরভাগ আমার অমুসলিম দাদা ভাইয়েরা বসবাস করে। আমি আনন্দিত হয়েছি এই জন্য যে অমুসলিম ভাইয়েরা আজকের মাহফিলে সহযোগিতা করেছেন, পাশে রয়েছেন এবং আমাকে রিসিভ করার জন্য শুধুমাত্র মুসলিম যুবকেরা যায় নাই, অমুসলিম যুবকেরাও মোটরসাইকেল দিয়ে রিসিভ করে আমাকে মাহফিলে নিয়ে এসেছেন। বলেন আল্লাহু আকবার। এটা বাংলাদেশের ইতিহাসে আমার জীবনে প্রথম এমন ঘটনা আমার জীবনে কখনো ঘটে নাই। অমুসলিম ভাইদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, কিন্তু তারা যে মাহফিলের আয়োজন করতে পারে বা সহযোগিতা করতে পারে, পাশে থাকতে পারে, একজন বক্তাকে রিসিভ করার জন্য তারা মোটরসাইকেল নিয়ে এগিয়ে যেতে পারে, এটা আমি সাতক্ষীরার মাটিতে প্রথম দেখলাম। এজন্য আমরা বলতে চাই, আমাদের সকলের সাথে যে হৃদ্রতা, যে ভ্রাতৃত্ব, যে ভালোবাসা, এ বন্ধন যেন আল্লাহ পাক কবুল করেন। সকলে বলুন আমিন। আমরা মুসলমানেরা পৃথিবীর জমিন একটা উদাহরণ সৃষ্টি করতে চাই যে দল মত নির্বিশেষে সকলের প্রতি আমাদের শ্রদ্ধা, সম্মানবোধ, ভালোবাসা আছে না নাই? অমুসলিম ভাইয়ের আজকের এই মাহফিলের আয়োজন করেছেন, পাশে রয়েছেন, সহযোগিতা করেছেন, এই জন্য দিল থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাই এবং তাদেরকে বলতে চাই তারা যেন এইভাবে ভালো কাজের পাশে মৃত্যু পর্যন্ত থাকতে পারেন। আল্লাহ তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এবং আল্লাহ প্রত্যেকটা মুসলিম ভাইদেরকে যেন আল্লাহ হেদায়েতের রাস্তায় কবুল করেন, একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন।
আরো একবার বলেন আমিন। আমি আনন্দিত হয়েছি যে সাতক্ষীরার অমুসলিম যুবক ভাইয়েরা আজকের জান্নাতের বাগানের সহযোগিতা করেছেন, আজকের জান্নাতের বাগান লাগানোর জন্য তারা পাশে রয়েছেন এবং আশেপাশে থেকে অমুসলিম ভাইরা অনেক আজকের মাহফিলে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, তাদেরকে আমি আন্তরিকভাবে welcome জানাই, স্বাগতম জানাই, আমার হৃদয় নিংড়ানো ভালোবাসার শুভেচ্ছা তাদেরকে জানাই। আল্লাহ পাক যেন আমাদের ভালোবাসা কবুল করেন। একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আরো ভালোবাসা গভীর হবে তখন আল্লাহ যখন হেদায়েতের মালা পড়ায়া তাদেরকে দ্বীনের জন্য কবুল করবেন। কথা বলেন ঠিক কি না? কষ্ট হচ্ছে, কি হচ্ছে? এবং অমুসলিম যুবক ভাইরা কয়েকজন আমার সাথে সেলফি তুললেন, কাছে আসলেন। এই যে ভালো লাগা, বলেন তো বাজান, এটা কি টাকা দিয়ে পাওয়া যায়? আমরা কি জোর করে নিয়ে আসছি কাউকে? হ্যাঁ, কাউকে জোর করে ডাকছি? তো এটা আপনাকে বোঝা লাগবে। মুসলমানেরা কখনো কাউকে জোর করে দ্বীনের জন্য ডাকে না, তাদের কাজ হলো উপদেশ দেওয়া। আল্লাহ তার রাসূলকে বলেছেন, ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আপনার কাজ হলো মানুষকে উপদেশ দেয়া। কাউকে লাঠি চার্জ করার দরকার নাই, জোর করার দরকার নাই, ধমক দিয়ে পিটাইয়া ইসলামের পথে আনার দরকার নাই। আপনার কাজ আপনি মানুষকে উপদেশ দেবেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি চমৎকার একটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ যেন তার এই গোলামকে তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। মুসলিম হিসাবে আমাদের ব্যবহার কেমন হওয়া উচিত, ইসলামিক নেতা যারা হবে, দ্বীনের দায়ী যারা হবে, তাদের ব্যবহার কেমন হওয়া উচিত, এবং যারা মুসলমানের নেতৃত্ব দেবে, আদর্শ নেতা, ইসলামিক নেতা, তাদের চরিত্র, তাদের গুণাবলী কেমন হওয়া দরকার, এ বিষয়গুলো নিয়ে আজকে আমি একটু আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। সাতক্ষীরার মানুষ অনেক চালাক, বোকা শোকা নাই তো আর। দক্ষিণবঙ্গের মানুষ বোকা থাকে, পাশেই সুন্দরবন। সাতক্ষীরার আকর্ষণ সড়ক পথে সুন্দরবন, তাই না? হ্যাঁ, সাইনবোর্ডে লিখে রাখছেন আপনারা, সাতক্ষীরার আকর্ষণ সড়ক পথে সুন্দরবন। তো বাঘের সাথে লড়াই করে মধু নিয়ে আসেন আপনারা, তাই না? আরে আল্লাহর বান্দাদের সাহস কত! নিজের চোখে বাঘ দেখছেন আপনারা, তাই না? আর আমরা দেখছি চিড়িয়াখানায়, আর আপনি দেখছেন সুন্দরবনে। সাহস কত আপনাদের! আবার মাঝে মাঝে শোনা যায় বাঘ যখন আক্রমণ করে পিটাইয়া বাঘকে মেরেও ফেলে দেয়। হ্যাঁ, এরকম ঘটনা ঘটছে কিনা? তো যারা বাঘকে পিটাইয়া মারতে পারে, তারা বাতিলকেও পিটাইয়া মারতে পারবে। কথা বলেন ঠিক কিনা? তারা বাতিলের চোখ রাঙানিকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নেবে, যারা এই জমিন থেকে ইসলামকে বিতাড়িত করতে চায়, তাদের বিরুদ্ধে মুসলমানকে এরকম শক্ত ভূমিকা পালন করা লাগবে। কথা বলে ঠিক কিনা? কোন শগুন যেন সবল মেরে ইসলামকে যেন লাঞ্ছিত না করতে পারে, ইসলামকে বিদায় করার ষড়যন্ত্র না করতে পারে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। সাতক্ষীরার মানুষের দেহের শক্তি যেমন, ইমানের শক্তি যেন তেমন হয়। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।